Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে তো সবাই কত আনন্দ করবে, কত ঘুরতে যাবে, পিকনিক খাবে, আর আমি কিন্তু কোথাও যাইনি, বাড়িতে বসেই আছি। তারপরে চলে এলাম কিচেনে, আর নন্দিনীর জন্য বানিয়ে ফেলেছি এই দেখো ম্যাগি আর সাথে ডিম ভাজা। তো নন্দিনীর মানে ব্রেকফাস্ট রেডি। তো দেখো নন্দিনী বসে গেছে খেতে। তো নন্দিনীর ড্রেসটা দেখো হলুদ, ওর ম্যাগি হলুদ, ডিম ভাজাটাও হলুদ। আর তারপরে তো সোজা চলে এসেছি দুপুরবেলায়। তো আজকে তো একটা স্পেশাল দিন, 1 জানুয়ারি। তো আজকে খাবো আমরা হাঁসের মাংস। তো হাঁসের মাংস খাই না কিন্তু প্রায় আবার এক বছর হয়ে গেছে, এক বছর না হোক 6-7 মাস তো হয়েই গেছে। তো আজকে আর হাঁসের মাংস রান্না ডিটেলসে দেখালাম না, অন্য আর একদিন দেখাবো। তো এই যে দেখো রান্না কিন্তু আমার হয়ে গেছে, দেখেছো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর সাথে করেছিলাম ফ্রাইড রাইস। তো এই যে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর নন্দিনীকে দেখো খেতে দিয়ে দিয়েছি, আর ও স্নান করে এসেছে সবে, আর খেতে বসেছে। আর এখন বাজে কটা বলো তো? 3টে বাজে। তো খাওয়া হয়ে গেছে, আর তারপরে আর লেট করিনি, 4টে 10 বাজে এখন। দুজনে হাঁটতে হাঁটতে চলে গেছি। আর আজকে 1 জানুয়ারি, তবুও দেখো ওর ছুটি নেই, আজকের থেকেই কিন্তু পড়া শুরু হয়ে গেছে। পড়া তো সেই কবে থেকে, জানুয়ারি জানুয়ারি বলছি, ডিসেম্বর থেকেই শুরু হয়ে গেছে। তো এই যে চলে এলাম স্টেশনে। তো আজকের দিনে সবাই কত পিকনিক খাবে, ঘুরতে যাবে এখানে ওখানে, আর আমরা দেখো এখন যাচ্ছি গোবরডাঙ্গা নন্দিনীকে নিয়ে পড়তে। তো ট্রেন আমাদের চলে এসেছে। আর তারপরে দেখো এই যে রেল লাইন পার হয়ে যাচ্ছি ওই পাশে। তো আজকের দিনেও এদের পড়তে হচ্ছে, কোথায় একটু ঘুরবে পিকনিক খাবে তা নয়। তো দেখো সারা বছর শুধু পড়া আর পড়া। তারপরে দেখো এই যে রাস্তা পার হলাম, পার হয়ে এখন চলে যাব। এই যে এরা দাঁড়িয়ে আছে লাইনে, এখনও ওদের দাদাভাই আসেনি। আর তারপরে তো নন্দিনীকে রেখে আমরা তিনজনে হাঁটতে হাঁটতে চলে এলাম। এই দেখো, এই ড্রেসটা নন্দিনীর জন্য পছন্দ হয়েছে, কি সুন্দর। তো নন্দিনীর বাবাকে বললাম টাকা দিতে, তো সাথে সাথে পাঠিয়ে দিল, কিন্তু আমি নিইনি আজকে, কারণ ভাবছিলাম নন্দিনীর গায়ে, ও তো পড়তে চলে গেছে, তো আসবে তারপরে দেখব। তো দেখো তিনজনে হাঁটতে হাঁটতে এই যে চলে এলাম স্টেশনে। আর স্টেশনে এখানেও দেখো আকাশ থেকে একটা রকেট যাচ্ছিলো, তাই তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে তো এই যে ব্যাগের দোকানটা, তো আমরা এখানে এসে বসে আছি। আর ড্রেসটা নেইনি, কারণ ওর মানে গায়ে দিয়ে দেখতে হবে ছোট হয় কি বড় হয়। তো ট্রেন তারপরে চলে এসেছিলো, সেই জন্য আর কেনা হয়নি, পরের দিন কিনবো, ওই দোকানেই আছে। ড্রেসটা খুব ভালো কালারটা। আর দেখো ট্রেন যাচ্ছে আর আমি বসে আছি। তারপরে অনেকক্ষণ বসেছিলাম, তো এবার হাঁটতে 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 একটু যাচ্ছি ওই দিকটা, পুরো 2 ঘন্টা বসে আছি। তারপরে দেখো এই যে ওই পাশে ট্রেন গেছিলো, তারপরে ট্রেন থেকে সব নেমেছে। আবার তারপরে আমরা চলে এলাম আরেকটা দোকানে, দেখো চাদর দেখছিলাম। তারপরে এই যে ওই কোনার যে নীল ড্রেসটা দেখেছো, ওরকম একটা নন্দিনীর জন্য নিয়েছিলাম। তাই এই কালারটা বেশ ভালোই লাগছিলো, আমি নিয়েছিলাম একটা অন্য কালার। আর তারপরে এই যে আবার চলে এসেছি এই দোকানে। আমরা তো এই দোকান সেই দোকানই করছি। আর তারপরে দেখো ছুটি হয়ে গেছে, এখন বাজে 7টা। তো আমরা 7টা 20 ট্রেন ধরবো, তো সেই জন্য তাড়াতাড়ি করে হাঁটছি। আর এই ট্রেনটা না পেলে আবার সেই 8টায় ট্রেন, অনেক দেরি। তারপরে তো দেখো বলতে বলতে আমাদের ট্রেন কিন্তু চলে এসেছিলো। আর নন্দিনী আজকে জল দিয়েছি, ও জানেই না। তারপরে এখন ব্যাগের থেকে বলছে মা জল খাবো, আজ তোর ব্যাগেই তো আছে। তারপরে এই যে দেখো জল খাচ্ছে। আর নন্দিনীর যে কী অবস্থা হয়েছে, সেই খেলার সময় মুখটা একদম কেমন, গায়ের রঙটা একদম কালো হয়ে গেছে, কবে যে আবার ঠিক হবে কে জানে। তারপরে তো চলে এলাম দেখো একদম মানে ঠাকুরনগরে। ও আবার ওর মাথায় দেখেছে ওইগুলো, তো ও একটা কিনলো এই যে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।